নমস্কার, Rama style kitchen এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো একটা মাছের রেসিপি, একটা কাতলা মাছের রেসিপি। তো কাতলা মাছের তো অনেক দিন অনেক রেসিপি খেয়েছেন, তো আজকে আমি কিভাবে কি রেসিপি বানাচ্ছি তো সেটা আমার সঙ্গে দেখতে থাকো। আমি বানাবো আজকে কাতলা মাছের তিলোত্তমা কাতলা বা তিল কাতলার একটা রেসিপি। তো তার জন্য এখানে আমি 3 পিস কাতলা মাছের চাকার পিসগুলো নিয়েছি। এবার কাতলা মাছটাকে আমি সবার আগে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে এটা 5 থেকে 7 মিনিটের মতো এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। মাছটাকে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেব। কাতলা মাছের বিভিন্ন রেসিপি কিন্তু আমরা বানাই, কিন্তু এই তিল কাতলাটা কিন্তু খুব একটা বেশি কেউ বানায়ও না, আর আমার যতদূর মনে হয় সবাই এটা জানেও না সেইভাবে, কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো লাগে একবার। তো এখানে আমরা এর মাছটাকে ঢাকা দিয়ে রেখেছি, আর আমি যেভাবে বানাবো সেইভাবে এই রেসিপিটা বানিয়ে দেখবে, আশা করি সবার কিন্তু বেশ ভালো লাগবে। এখানে আমি নিয়েছি তিল, সাদা তিল। এই রেসিপিটা কিন্তু সাদা তিল দিয়েই বানাতে হবে। আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি 1 চামচ পরিমাণে পোস্ত। সাদা তিল দিয়ে এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো হয়, এই তিল কাতলার রেসিপিটা। আর অন্যান্য তিলে কিন্তু এরকম সুন্দর একটা টেস্ট আসে না। তিলে তো যেহেতু তেল ভাবটা থাকে, আর এই সাদা তিলে তেল ভাবটা বেশি থাকে বা এটা বেশি ভালো লাগে। তো মাছগুলো ফ্রাই করার জন্য এখানে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। অবশ্যই এটা সর্ষের তেলেই বানাতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, আর এই গরম তেলের মধ্যে আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেবো আর মাছগুলো ফ্রাই করে নেবো। এটা বেশ লাল লাল করে কিন্তু মাছটাকে ভাজতে হবে। তো মাছটা ভাজা হতে হতে ততক্ষণ আমি মশলাটা কী কী মশলা রাখবে সেগুলো এবার রেডি করে নেব। তো মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আর অপর সাইডটাকেও আমি এখানে উল্টিয়ে দিলাম। এটা মাছটা আমি বেশ উল্টে পাল্টে লাল লাল করে দেখো ভেজে নিয়েছি, খুব সুন্দর কিন্তু মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার বাকি যে যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি রেডি করে নেব এই রান্নার জন্য। তো এখানে আমি পোস্ত আর তিলের পেস্টটা বানিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কাটা এখানে আমি আলাদাভাবে বেটে নিয়েছি। আর এখানে কিছু চেরা কাঁচা লঙ্কা আর তেজপাতা রেখে নিয়েছি। আর তেলের পরিমাণটা একটু কম করে নিয়েছি, যেহেতু তিল থেকেও তেল বার হয় তার জন্য আমি একটু তেলটা কম করে নিলাম। এখানে আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চেরা এখানে দিয়ে দিলাম, আর এবার দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন। তো এখানে কালো জিরে দিলেও ভালো লাগে, আর এখানে পাঁচ ফোড়ন দিচ্ছি, তার সঙ্গে হাফ টিস্পুন বা হাফ চামচ পরিমাণে একটু আমি দিলাম পোস্ত ফোড়নের ভিতরে। এবার যে তিল আর আমি পোস্তটা বেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম এই তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে এটাকে হালকাভাবে কষিয়ে নেব। তো একটা কথা এখানে বলে দিই, আমি আজকে কিন্তু এই রেসিপিটা কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। তো তোমরা যখন এই রেসিপিটা বানাবে এখানে পেঁয়াজ বা আদা রসুন অল্প পরিমাণে দেবে, খুব বেশি না, অল্প পরিমাণে দেবে, তাহলে কিন্তু এর রান্নার টেস্টটা কিন্তু দারুণ হবে। মানে আমি আজকে বানাচ্ছি, একজন আমার বাড়িতে একজন বয়স্ক মানুষ আছে, উনি মাছে পেঁয়াজ রসুন পছন্দ করেন না, তার জন্য আমি এই রান্নাতে আজকে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। তো অন্যদিন আমি যখন বানাই তখন কিন্তু আমি এই তিল কাতলাতে পেঁয়াজ রসুনটা আমি দিই, পেঁয়াজ আদা রসুন এইগুলো আমি দিই। তো আজকে আমি এটা দিইনি, আজ এটা আমি এক প্রকার বলতে পারো এটা নিরামিষ মাছই রান্না করছি। তো আমার এটা মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, বেশ খুব অতিরিক্ত কষানোর দরকার নেই, এখানে তেল ছেড়ে আসছে মশলাটা থেকে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। তো এটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেব আমি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আরও কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নেব। আর আমি যেহেতু এটা না শিলপাটাতে বেটেছি, তো তোমরা যখন এই রান্নাটা করবে মশলাটাকে মিক্সিতে পেস্ট করে নেবে। তিল বা সর্ষে, তিল বা পোস্তর যে পেস্টটা বানাবে তাহলে কিন্তু খুব সুন্দর মিহি হয়ে এটা পেস্ট হবে আর গ্রেভিটা খেতে খুব সুন্দর লাগবে। তো আমি শিলপাট্টায় বেটেছি বলে খুব একটা ভালো মিহি করে বাটা হয়নি এটা। তো এখানে আমি হলুদ দিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো এর ভিতরে আমি দিয়ে দিলাম জল। তো জলটা এবার যতক্ষণ ফুটবে তা এবার এর ভেতর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা। তো এবার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। আমি জলটা দেওয়ার পরে কাঁচা লঙ্কার পেস্ট আর লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম, যে এবার ঝোলটাকে আমি ফুটতে দেব। তো দেখো এখানে ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এই ঝোলের ভেতরে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। তো একটু ঝাল ঝাল হলে এই রান্নাটা কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখানে অনেকটা পরিমাণে কিন্তু কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি। এবার মাছগুলো এখানে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবার আরও কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে দেব। তো পেঁয়াজ টেঁয়াজ দিয়ে রান্না করলে এই রান্নাটা কিন্তু দারুণ লাগে। তো আমি বিনা পেঁয়াজে আজকের রান্নাটা করছি। তো দেখো এখানে ঢাকাটা তুলে দিলাম, আর দেখো গ্রেভিটাও অনেকটা কম হয়ে গেছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। এরকম একটু থকথকে গ্রেভি রাখতে হবে, তাহলে কিন্তু এটা ভালো লাগবে দেখতে। আর এই গ্রেভিটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। কেউ চাইলে এটা গ্রেভিটাকে একটু কম বেশি রাখতে পারো, তো আমি খুব একটা বেশি কম করব না, কারণ আমরা এই গ্রেভিটা দিয়ে ভাত খেতেই বেশি ভালোবাসি, তার জন্য একটু গ্রেভি রেখে দিচ্ছি আমি এখানে। তো ঢাকাটা খুলে বেশ কিছুক্ষণ এটা আমি ফুটিয়ে নিলাম। আর এবারে আমি এর ভিতরে আমি দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ কালারটা একটু হালকা লাগছিলো, একটু সামান্য কালার আনার জন্য অল্প একটু পরিমাণে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর সামান্য একটু পরিমাণে এখানে চিনি দিলাম, অল্প একদম এক চুটকি যাকে বলে পরিমাণে চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তাহলে কিন্তু আজকের আমাদের তিল কাতলা বা তিলের সরি কাতলা বা তিলোত্তমা কাতলা আজকে কিন্তু রেডি হয়ে গেল। তো এবার ভালো করে আমার এটা মিক্স করা হয়ে গেল আর খুব ভালোভাবে ফুটে গেছে আর বেশ সুন্দর একটা কিন্তু গন্ধ আসছে।
তো এখানে আমি চিনি আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে আমি দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে দেবো, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আজকের আমাদের তিল কাতলার রেসিপি। তো রান্নাটা দেখো দেখতে বেশ সুন্দর লাগছে, আর সুন্দর কিন্তু তেল ছেড়ে এসছে প্রচুর। আমি কিন্তু তেল এখানে খুব কম ব্যবহার করেছিলাম, প্রচুর কিন্তু রান্নায় তেল বার হয়েছে পুরো। দেখো তো দেখো গ্রেভিটা কত সুন্দর, পুরো তেল তেল হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। তো দেখা হবে বন্ধুরা অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।